রপ্তানি প্রবৃদ্ধিতে বাংলাদেশের ভারতকে ছাড়িয়ে যাওয়ার কারণ। বাংলাদেশের শীর্ষ পাঁচটি রপ্তানি পণ্যের চারটি সবচেয়ে বেশি রিভিলড কম্পারেটিভ অ্যাডভান্টেজ বা আরসিএ আছে। অন্যদিকে ভারতের সবচেয়ে বেশি আরসিএ থাকা পণ্যগুলো দেশের শীর্ষ রপ্তানি পণ্যের তালিকায় নেই। বিগত এক দশকের রপ্তানিতে ভারতকে ছাড়িয়ে এগিয়ে গেছে বাংলাদেশ। ইকোনমিক সার্ভে 2021-এ এর ব্যাখ্যা দেওয়া হয়েছে। জরিপের তথ্য অনুযায়ী 11 থেকে 19 সালে বাংলাদেশের রপ্তানি কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ রেটস বা সিএজিআর ছিল 8.6%, ভারতের 0.9% এবং বৈশ্বিক হার ছিল 0.4%। যেসব পণ্যে প্রতিযোগিতামূলক সুবিধা আছে সেই সব পণ্য রপ্তানি করেই বাংলাদেশ এই সাফল্য পেয়েছে বলে উল্লেখ করা হয় জরিপে। 2017 থেকে 19 সালের তথ্য অনুযায়ী বাংলাদেশের শীর্ষ পাঁচটি রপ্তানি পণ্যের চারটি সবচেয়ে বেশি রিভিলড কম্পারেটিভ অ্যাডভান্টেজ বা আরসিএ আছে। অন্যদিকে ভারতের সবচেয়ে বেশি আরসিএ থাকা পণ্যগুলো দেশের শীর্ষ রপ্তানি পণ্যের তালিকায় নেই। ভারতের শীর্ষ আরসিএ রপ্তানি পণ্য মূল্য শ্রম নির্ভর বিভিন্ন পণ্য, তুলা, কার্পেট ও অন্যান্য টেক্সটাইল পণ্য। তবে দেশীয় শীর্ষ রপ্তানি পণ্য হল মূলধন নির্ভর বিভিন্ন পণ্য, যানবাহনের সরঞ্জামাদি, মেশিনারি ও মেকানিক্যাল পণ্য। বাংলাদেশের ক্ষেত্রে 2015 সাল থেকে টেক্সটাইল, তৈরি পোশাক, ফুটওয়্যার এইসব শীর্ষ রপ্তানি পণ্যের আয় মোট রপ্তানি আয়ের 90%-এর বেশি। এই খাতগুলো মূলত শ্রম নির্ভর এবং অদক্ষ ও মোটামুটি দক্ষ শ্রমিকও নিয়োগ দেওয়া যায় এসব খাতে। অন্যদিকে ভারতের রপ্তানি খাত বেশ বিস্তৃত। শীর্ষ পাঁচটি রপ্তানি পণ্যের মোট রপ্তানি আয় 40%। এসব পণ্যগুলো মূলত মূলধন ও প্রযুক্তি নির্ভর। ফলস্বরূপ 2011 সালে বিশ্ব রপ্তানিতে বাংলাদেশের অবদান ছিল 0.1%। 2019 সালে সেই হার বেড়ে 0.3% এসে দাঁড়িয়েছে। প্রতিবেদনটিতে বলা হয়েছে, ভারতের এখান থেকে শেখার আছে। যেসব পণ্যের খাত দেশ প্রতিযোগিতামূলক অবস্থানে আছে সেসব খাতকে বিশেষায়িত করে তুলতে হবে।